দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দেখেন, আমাদের মেহেরপুর থেকে আজকে গাড়লের একটা পাঠা আসছে, অনেক বিগ সাইজের পাঠা। এই যে দেখেন, এটা ৮ দাঁতের, মানে নতুন জোয়ান, অরিজিনাল একটা গাড়লের পাঠা। এটার লাইভ বডি ওয়েট বর্তমান আছে প্রায় ৫০ কেজির মতো লাইভ বডি ওয়েট। আর কিছু রাজহাঁস আগে আমার এই সাদাটা ছিল, পরে আবার আজকে এই পাঠার সাথে আবার ৩টা আসলো আমাদের খামারে। আর এই যে নতুন নতুন বাচ্চাগুলা মাশাআল্লাহ দেখেন কি সুন্দর হয়েছে। আমাদের এই গত ১৫ দিনে ৪টা বাচ্চা হয়েছে, টোটাল ৫টা হয়েছিল, একটা মারা গেছে। না সরি, ৬টা বাচ্চা হয়েছিল, একটা মারা গেছে, এখন ৫টা হয়েছে। এখানে একটার ২টা ৩টা বাচ্চা হয়েছিল, একটা মারা গেছে। তারপর আর একটার ২টা বাচ্চা হয়েছিল, একটা প্রতিবন্ধী মারা গেছে। এই টোটাল এখন একে একে আমাদের প্রেগনেন্ট গাড়লগুলা কিন্তু বাচ্চা হয়ে যাচ্ছে। তো যারা গাড়ল কিনতে ইচ্ছুক, এই যে দেখেন এই পাঠাটা আজকে আমাদের ইয়ার থেকে আসছে, মেহেরপুর থেকে। আর সাথে ৩টা রাজহাঁস ফিমেল। তো এটা আমাদের ঢাকা পর্যন্ত পৌঁছানো ৩২,০০০ টাকার মতো পড়ছে এই পাঠাটা। তার কারণ আমাদের এইখানে বর্তমান পাঠা নাই, পাঠা না থাকার কারণে যে গাড়লগুলা বাচ্চা হয়েছে এগুলো আবার ১ মাসের ভিতর আবার প্রেগনেন্ট হবে। এই যে এই গাড়লগুলা এখানে ৩টা আছে, আর ওই আমার আর একটা ঘর আছে, ওই ঘরে একটা আছে। এই ৪টার এখন বর্তমান ৫টা বাচ্চা আছে। আর আগের যে ছোট বাচ্চাগুলা ছিল ফ্রি দিতে চাইছিলাম, ওগুলো এখন অনেক বড় হয়ে গেছে ওই বাচ্চাগুলা। এই হলো আমাদের বর্তমান যে গাড়লগুলা, প্রেগনেন্ট গাড়লগুলা। তো যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের জানেন আমার একটা সমস্যার কারণে এই খামারের গাড়লগুলা আমার বিক্রি করে দিতে হচ্ছে। তার সমস্যাটা হলো আমাদের যে জায়গাটার উপরে খামারটা করা, এখানে আমরা বড় বিল্ডিং করব, করার কারণে আমরা মনে করেন আপনার এই ইয়াগুলা ছেড়ে দিব। তো এই যে গতকালকে আমাদের একটা গাড়লের বাচ্চা হইছে, সেই বাচ্চার যে বাচ্চা হওয়ার পর ১ মাস পর্যন্ত যে করণীয়টা, সেই করণীয়টা মা এবং বাচ্চার সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের এখানে টোটাল এখন ছোট বড় বাচ্চা সহ মিলায় ২৪ পিস আছে। ২৪ পিসের মধ্যে ৩ পিস ছোট বাচ্চা, ২ পিস হলো আপনার ২ মাসের বাচ্চা, আর হলো ৩ পিস আছে হলো অ্যাডাল্ট বাচ্চা, পাঠা আছে একটা, আর মা এবং প্রেগনেন্ট মিলায় আছে 15টা, টোটাল 24 পিস গাড়ল আছে। তো যারা এই গাড়লগুলো নিতে ইচ্ছুক, যদি একসাথে নিতে পারেন তাহলে আপনারা জিতবেন। তার কারণ হলো যে কিছু খামারের কিছু গাড়ল আছে যেগুলা খামারিরা বিক্রি করে না, সেই টাইপের কিছু গাড়লগুলা কিন্তু আমার কাছে আছে, যেগুলো আমাকে প্রতি বছর দুইটা সুন্দর সুন্দর বাচ্চা দেয়, কোনোটা দুইটা করে দেয়, কোনোটা একটা করে দেয়, কিন্তু যেগুলাই দেয়, এই যে গতকালকে যে বাচ্চাটা হয়েছে সেটা অরিজিনাল একটা পাঠা বাচ্চা হয়েছে এবং অনেক বড় সাইজের বাচ্চা হয়েছে, যা ওর মা এই ভিডিওতে দেখতে পারবেন। ওর মা ডেলিভারি করতে অনেক কষ্ট হয়েছে, আমার এটাকে অনেক কইরা টাইনা হেঁচড়া তারপর বাইর করতে হয়েছে। অনেক বড় বাচ্চা, প্রায় 2.5 কেজির মতো লাইভ বডি ওয়েট সে যখন হয়েছে তখন। তো আর যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, তারপর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, গাড়লের প্রেগনেন্ট গাড়ল, মা সহ গাড়ল, তারপর পাঠা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে 23 নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। দেখে শুনে আমার খামারের যে সেরা গাড়লগুলো, সেই গাড়লগুলো কিনে নিয়ে যাবেন। তো এই বলে শেষ, মানে চলে যাচ্ছি আজকের টপিকে। তো আজকের টপিকটা খুব সুন্দর একটা টপিক, যে একটা গাড়লের বাচ্চা হওয়ার পর 1 মাস পর্যন্ত তার ট্রিটমেন্টটা কি, এই বাচ্চা এবং বাচ্চার মায়ের কি ট্রিটমেন্টটা। সেই ট্রিটমেন্টটা হলো যে যখনই আপনি গাড়লের বাচ্চা যদি আপনি পাশে থাকেন, তাহলে অবশ্যই গাড়লকে খেয়াল করতে হবে যে বাচ্চার পজিশনটা ঠিক আছে কিনা। পজিশনটা ঠিক কিভাবে বুঝবেন, যে গাড়লের কিন্তু প্রথমে আপনার দুই হাত, সামনের যে দুই পা, সেই দুই পা এবং মুখটা বেরোয় আসবে একসাথে। এই তিনটা জিনিস খেয়াল করবেন যে সামনের দুই পা এবং মুখটা আসছে কিনা, একটু হাত দিলেই বুঝতে পারবেন। এই জিনিসটা অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। তার কারণ এই যে সেদিন আমার একটা গাড়লের প্রতিবন্ধী বাচ্চা হয়েছে, তার দুই পা বেঁকা, ঘাড় বেঁকা, মেরুদণ্ড বেঁকা, তার পজিশন ঠিক ছিল না, কিন্তু তারপরও আল্লাহর অশেষ রহমত, যেগুলোর পজিশন ঠিক থাকে না, অনেক সময় সিজার করে বাইর করতে হয়, কিন্তু আল্লাহর অশেষ রহমত যে না, আমি হাত দিয়েই তার পজিশনটা ঠিক করে এই গাড়লের বাচ্চাটাকে বের করে নিয়ে আসতে পারছি। যদি এটা বাইর করতে না পারতাম তাহলে অবশ্যই এটাকে সিজার করে তারপর বাইর করতে হইতো। তারপরে আরেকটা জিনিস, যে সিজার মানে তার মার পেটে দুই বাচ্চা, এখন এই প্রতিবন্ধীটাই প্রথমে পড়ছে। এখন প্রতিবন্ধীটার পজিশন না থাকার কারণে আপনার ওটারে আমার ঠিক মতো ওটাকে পজিশন করা লাগছে, পজিশন কইরা তারপরে ওটারে বাইর করা লাগছে। অনেক কষ্ট হয়েছে, ওর মারও কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে এটা বাচ্চাটা বাইর করতে। তো এই যে দেখেন, আমি এখানে যে ওর মার পেটে কিন্তু প্রেশার দিচ্ছি, ও প্রেশার দিচ্ছে, আমিও প্রেশার দিচ্ছি, কিন্তু অনেক বড় বাচ্চার কারণে কিন্তু সে এটাকে ডেলিভারি করতে পারছে না। প্রায় আধা ঘন্টা যাবৎ সে এরকম উঠতেছে বসতেছে, চেষ্টা করতেছে, পারতেছে না। তো এই জিনিসটা সবসময় খেয়াল করবেন যদি আপনি পাশে থাকেন। আর যদি পাশে না থাকেন তাইলে তো ওটা যেমন বনের ভিতরে প্রাণীর বাচ্চা হয় সে ঠিক সেই রকমই হবে। আপনি না থাকলেও হবে, থাকলেও হবে, কিন্তু যদি পজিশনটা ঠিক থাকে, এটা খেয়াল করবেন। আপনি সবসময় খেয়াল করবেন যে যদি পজিশন ঠিক থাকে তাইলে আপনি না ধরলেও ওই বাচ্চাটা সুন্দরভাবে বেরোয় আসবে। ওর মা প্রেশার দিতে দিতে ওই জায়গাটা আস্তে আস্তে বড় হবে, বড় হলেই ওটা এক সময় বের হয়ে আসবে। আর তারপরে বাচ্চা হওয়ার পরে যে কাজটা আপনার, সেই কাজটা হলো বাচ্চার যে নাকের মধ্যে যে ওর মায়ের যে ইয়ার পেটের ভিতরের ইগুলা থাকে, এই বাচ্চা হওয়ার সাথে সাথে আগে নাকটাকে পরিষ্কার করে দিতে হবে। নাক পরিষ্কার করে দিয়ে কান দুইটাতে ফু দিয়ে দিবেন। ফু দিয়ে দিলে তাহলে যদি কোনো ময়লা টয়লা থাকে কেটে যাবে, সে বাইরের যে আওয়াজটা শুনতে পাবে। তো এই কাজটা করবেন। এই কাজটা করার পরে বাচ্চা হওয়ার পরে যে কাজটা করবেন সেই কাজটা হলো যে তার মাকে 100 ml ইউটু ক্লিন, ইউটু ফ্লাস, ইউটু ফিক্স এই জাতীয় যে মানে পাওয়া যায় দোকানে, ওষুধটা পাওয়া যায়, এটার খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে। গুরুত্বপূর্ণ কাজ হলো যে এই যে ইউটু ক্লিন, ইউটু ফ্লাশ বা ইউটু ফিক্স এগুলা যারা মনে করেন আপনারা খাওয়াবেন, তাহলে তার সুবিধা হবে কি যে এই মা গারলটার জরায়ুর ভিতরে যে রক্ত, পচা রক্ত, তারপরে আরও অন্য কিছু যা আছে এগুলা, তারপর হলো আপনার যে ইয়াটা হয়, আমরা জল বলি অনেকে, জরায়ু যেটার ভিতরে বাচ্চাটা থাকে, এটা কিন্তু মানে যদি না পড়ে তাহলে অনেক বড় সমস্যা হয়। তো যারা এই মানে জরায়ুটা তাড়াতাড়ি পড়বে। এই জন্য আপনারা ইউটিক্লিন, ইউটিফ্লিক্স ফিক্স খাওয়াবেন। 100 ml, 100 ml আছে, এক একটা ডোজ এক এক রকম। আপনি যেটা কিনবেন, যার কাছ থেকে কিনবেন তাকে জিজ্ঞেস করে নেবেন যে একটা গাড়লের জন্য ডোজ কতটুকু। কোনোটা 50 ml আছে, কোনোটা 100 ml আছে। তো এটা খাওয়াই দিলে ওর জরায়ুটা পুরা ক্লিয়ার হয়ে যাবে এই 5, 7, 10 দিনের ভিতর। তাহলে পরবর্তীতে ও প্রেগনেন্ট মানে কনসেপ্ট করতে আর কোনো প্রবলেম হবে না। আর যদি আপনি এই জিনিসটা না দেন, তাহলে দেখা গেল এই পচা গলা রক্ত জরায়ুর ভিতর থেকে গেল, তখন কিন্তু ও যখন হিটে আসবে তখন কিন্তু দেখা গেল যে ওই পচা গলা রক্তর কারণে যখন হিটে আসবে তখন দেখা গেল যে আপনার ওই সিমেন ওই রক্তর সাথে বের হয়ে আসবে, কনসেপ্ট করবে না। তো এটা আপনার লস। এই জিনিসটা ইউটিক্লিন 100 ml খাওয়াই দিবেন বা ইউটিফিক্স 100 ml খাওয়াই দিবেন। খাওয়াই দিলে এটাই হয়ে যাবে। তারপরে আপনার আর কোনো যত্ন নাই। তারপরে আপনার ওর রেগুলার খাবার দিয়ে যাবেন। ঠিক 21 দিন পর, 21 থেকে 25 দিনের মধ্যে আপনি বাচ্চাকে কৃমি ট্যাবলেট দিবেন। কৃমি ট্যাবলেট আমি যেটা দিই সেটা হলো ফেনাজল। এই ফেনাজল ট্যাবলেট একটা বাচ্চাকে একটা দিবেন। তো 21 বা যেদিন কৃমির ট্যাবলেট দিবেন, ঠিক তারপরের দিন আপনার 2.5 মিলি ক্যাটোফস ইঞ্জেকশন চামড়ার নিচে দিয়ে দিবেন। ঠিক তারপরের দিন যেদিন ক্যাটোফস দিবেন তারপরের দিন 2.5 মিলি আপনার AD3E injection মাংসে দিয়ে ভালোভাবে ম্যাসেজ করে দিবেন। এই হলো আপনার 1 মাস পর্যন্ত আপনার বাচ্চা এবং বাচ্চার মায়ের যে ছিল এটা শেষ। তারপরে ঠিক যেদিন আপনি কৃমি ট্যাবলেট খাবেন সেদিন থেকে 1 মাস পরে আবারও এই বাচ্চাকে কৃমি ট্যাবলেট দিতে হবে। তার কারণে এই বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তা এগুলাতে কৃমি খুব অ্যাটাক করে। অ্যাটাক করলে তখন এই বাচ্চাগুলো বড় হয় না, পেট ফুলে যায়, মারা যায়, পাতলা পায়খানা করতে করতে মারা যায়। এই প্রবলেমগুলোকে। আর আপনি যখনই এর 3 মাস পর্যন্ত প্রতি 1 মাস পর পর বাচ্চাগুলোকে কৃমির ট্যাবলেট দিবেন, তখন কিন্তু এই বাচ্চাগুলা দ্রুত গ্রোথ করবে। দেখবেন যে দ্রুত বড় হবে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে, খুব সুন্দর হবে, পেট ফুলবে না, স্বাস্থ্য ভালো হবে। তারপর 3 মাস পর থেকে ওরে প্রতি 2.5 মাস বা 3 মাস পর পর রেগুলার কৃমির ডোজ দিয়ে যাবেন। তো এই হলো, আর এই হলো আজকের আর অনেকের মানে এই গাড়লের বাচ্চা অনেকে বাঁচাইতে পারে না। অনেক খামারি, নতুন নতুন খামারি যারা গাড়লের বাচ্চাগুলোকে বাঁচাইতে পারে না, এই একমাত্র কৃমির কারণে। এই কৃমি অ্যাটাক করলেই আর এগুলাকে বাঁচানোটা কঠিন হয়ে যায়। তো এটাই হলো আজকে আমাদের যে 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত বাচ্চা এবং বাচ্চার মায়ের পর্যালোচনা। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।